Krishna Hare Krishna! Hare Krishna Hare Krishna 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 নির্যাতিত অবহেলিত সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠী আমি প্রারম্ভে আপনাদেরকে অতলান্ত শ্রদ্ধা নিবেদন করছি শত রক্ত উপেক্ষা করে বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক উশৃঙ্খল জনগোষ্ঠী এবং প্রশাসনিক বাধাকে উপেক্ষা করে আজকে এই রংপুরে যে জনসমুদ্র পরিণত হয়েছে আপনাদের অকুণ্ঠ সমর্থনে আমরা চিরঋণী আপনাদের কাছে প্রণাম নিবেদন করছি অতিশয় দুর্ভাগ্যের সাথে বলতে চাই গত পাঁচই আগস্টের যে অপুত্তান হয়েছে সেই অপুত্তানে এই রংপুরেই প্রথম শহীদ হয়েছিল শহীদ আবু সাইদ কিসের জন্য তিনি আত্মত্যাগ করেছিলেন তিনি আত্মত্যাগ করেছিলেন বাক শর্তি স্বাধীনতার জন্য তিনি আত্মত্যাগ করেছিলেন গণতন্ত্রের জন্য তিনি আত্মত্যাগ করেছিলেন সহাবস্থানের জন্য তিনি আত্মত্যাগ করেছিলেন মর্যাদাপূর্ণ একটি জাতি পরিণত করার জন্য শহীদ রুদ্র আত্মহুতি দান করেছেন সে আন্দোলনে একজন মুসলমান একজন হিন্দু এভাবে পরস্পর পরস্পরের পাশে দাঁড়িয়ে অভ্যুত্থান সাধিত হয়েছে যাদের আত্মত্যাগ আর বলিদানের বিনিময়ে এই অভ্যুত্থান হয়েছে তারা কি তার মূল্য পেয়েছে তারা কি তার মূল্য পেয়েছে আজকে দেখুন নেট ফ্লো করে দেয়া হয়েছে প্রতিটি জায়গায় সমাবেশে নেট ফ্লো করে দেয়া হচ্ছে আজকে যিনি তথ্যমন্ত্রী তিনি দায়িত্ব নিয়েছিলেন গত সরকারের এই তথ্যমন্ত্রী আটারি পলক তিনি নেট ফ্লো করে দিয়েছেন এই অভিযোগে তার অবস্থানের পরিবর্তন সাধন করার জন্য কিন্তু অতিশয় দুর্ভাগ্যের বিষয় কি পরিবর্তন দেখছি যে আগের চেয়েও একই রকম অবস্থা কোনো পরিবর্তন হয়নি এই অবস্থা শহীদ আবু সাহিদ শহীদ রুদ্র শহীদ মুক্তসহ নিপীড়িত যেই সমস্ত আত্মহুতিদানকারী শহীদ যারা এই পরিবর্তনের জন্য জীবন দিয়েছে তাদের রক্তের সঙ্গে বেঈমানি এই অবস্থা আমরা মেনে নিতে পারি না আজকে উনিশশো একাত্তর সনে দেশ স্বাধীন হয়েছে ত্রিশ লক্ষ শহীদ হয়েছে যশোর যে মুক্তিযুদ্ধ জাদুঘর রয়েছে খুলনাতে তার তত্ত্বাবধানে চল্লিশ খন্ড বই প্রকাশিত হয়েছে সেই চল্লিশ খন্ড বই এবং বাকি যে সার্ভে হয়েছে চব্বিশটি জেলায় চৌষট্টি জেলায় ত্রিশ লক্ষ শহীদের দুই তৃতীয়াংশ হচ্ছে হিন্দুরা এক কোটি শরণার্থী হয়েছে এটা আমার পরিসংখ্যান নয় জাতিসংঘ সহ অক্সফাম থেকে শুরু করে যতগুলো আন্তর্জাতিক সংস্থার পরিসংখ্যান সেই পরিসংখ্যান বলে যে সেই এক কোটি শরণার্থীর মধ্যে সত্তর শতাংশ হচ্ছে হিন্দুরা যাদের বাড়ি ধ্বংস হয়েছে লুটপাট হয়েছে নির্যাতিত হয়েছে অথচ স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও বাঙালি জনগোষ্ঠীর এই বৃহৎ অংশ শুধু ধর্মীয় পরিচয়ের কারণে তার প্রাপ্ত মর্যাদা পায়নি বাংলাদেশের স্বাধীনতার পরে আমরা বিগত সরকারকে দেখেছি আমরা ইতিহাসকে অবমূল্যায়ন পছন্দ করি না স্বাধীন বাংলাদেশের যার দরে স্বাধীনতা এসেছিল সেই শেখ মুজিবুর রহমান উনাকে শুধুমাত্র একক সম্মান প্রদর্শন করার জন্য প্রচেষ্টা করে শহীদ তাজউদ্দিন আপনার চার জাতীয় নেতা মাওলানা ভাসানী এবং মনোরঞ্জন ধর কমরেড মনি সিং থেকে শুরু করে অনেক অগণিত কৃতি ব্যক্তির মূল্যায়ন হয় নাই এবং সেই ধারাবাহিকতা আজ পর্যন্ত বলবৎ রয়েছে যে সমস্ত নয় শহীদ হয়েছে তাদের নামে সিটি ফাউন্ডেশন বলেন সরকার বলেন আজ পর্যন্ত কোন দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করে নাই এবং অতিশয় দুর্ভাগ্যের বিষয় যে এই দেশে স্বাধীনতা যুদ্ধে প্রথম শহীদ হয়েছে যে শহীদকে বীর শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হয়েছিল সেই বীর শ্রেষ্ঠটি হচ্ছে দাস পাটির প্রতিষ্ঠাতা জগৎজ্যোতি দাস যাকে তৎকালীন আপনার প্রবাসী সরকার গ্যাজেট প্রকাশ করেছে আকাশবাণী স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে শুরু করে প্রতিটি সংবাদ মাধ্যম থেকে প্রথম বীর শ্রেষ্ঠ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে কিন্তু দেখা গেল কি বাহাত্তরে এসে সরকার গঠন হওয়ার পরে শুধু হিন্দু অজুহাতে তাকে স্বীকৃতি দিতে হবে বলে কোনো সেনাবাহিনী ছাড়া অন্য কোনো সেক্টরের কাউকে আর বীর শ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়নি এবং সেই জগৎজ্যোতি দাসের বীর শ্রেষ্ঠ খেতাব কেড়ে নেওয়া হয়েছে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে আজকে বাংলাদেশে নির্যাতন নিপীড়ন হচ্ছে যে পাঁচই অগাস্টের পরে এবং বিগত বছর ধরে প্রতিটি সরকার যখন বিশ্ব মিডিয়া বিবেক চিৎকার করে বাংলাদেশের মানুষ উপচার হয় বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী অসাম্প্রদায়িক এই অসাম্প্রদায়িক জনগোষ্ঠীর মাঝে বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলির মাঝে ঢাপটি মেরে থাকা যেই সমস্ত উগ্রবাদীরা লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করার সুযোগ থাকার পরেও তাদের দ্বারা নিপীড়ন নির্যাতন অবর্ণনীয়ভাবে হওয়ার পরেও দৃশ্যমান কোনো পদক্ষেপ কোনো সরকারই গ্রহণ করেনি শুধুমাত্র হিন্দু জনগোষ্ঠী সনাতনি জনগোষ্ঠী নিপীড়িত হওয়ার কারণেই আজকে স্বদেশ ছাত্র সচিবালয়ে ঢুকে যদি পরীক্ষার আবটার পরিবর্তন হয়ে যায় পরীক্ষাবিহীন পাশ হয়ে যায় বিগত পাঁচে অগাস্টের পরে সরকার পরিবর্তনের পরে যেখানে আন্দোলন হয়েছে সেখানেই স্বীকৃতি মিলেছে পরিবর্তন এসেছে কিন্তু আজকে তিন মাস হয়ে যাচ্ছে দৃশ্যমান কোন অগ্রগতি নাই বরঞ্চ প্রতিটি জায়গায় হিন্দু বাড়ি ঘরে এখনো লুটপাট অগ্নিসংযোগ সংযোগ চলছে এখনো চাঁদাবাজি চলছে এখনো চাকরি ছুটি চলছে আপনার এই রংপুরে গত এক সপ্তাহের মধ্যেও রাত চাকরি ছুটি হয়েছে প্রশাসনের উপস্থিতিতেই। অতিশয় দুর্ভাগ্যের বিষয় এই অবস্থা অপরিবর্তিতভাবে চলতে আছে তার কারণটা কি তার কারণটা হচ্ছে এই উগ্রবাদী গোষ্ঠীর মধ্যে সঙ্গে সরকারের একটি অংশ রাজনৈতিক একটি অংশ এবং এই উগ্রবাদী গোষ্ঠী সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে আমরা এই ভূমির ভূমিপুত্র কোন অবস্থায় এই স্থান থেকে আমাদেরকে ছুড়ে ফেলা যাবে না আমরা মুঘল নই আমরা ওলন্দাজ নই আমরা ফরাসি নই আমরা ব্রিটিশ নই আমরা উড়ে আসিনি আমরা এই বঙ্গ যিনি প্রহ্লাদ মহারাজের পৌত্র যিনি বলি মহারাজের পুত্র সেই বঙ্গ মহারাজ বঙ্গের নামানুসারে যে বঙ্গভূমি আমরা তার উত্তরাধিকার আমাদের এই এখানে প্রথম অধিকার রয়েছে আমাদের অধিকারকে অস্বীকার করার কোন প্রচেষ্টা সনাতনীর আর মেনে নেবে না বহু নিপীড়ন হয়েছে বহু নির্যাতন হয়েছে সনাতনীদেরকে বিভক্ত করে লেখা হয়েছে হয় আওয়ামী লীগ নয় বিএনপি নয় জাতীয় পার্টি বিভিন্ন দলীয় তকমায় বিভক্ত করে রাখা হয়েছে আজকে সেই সমস্ত দালালদেরকে আমরা সাবধান করে দিতে চাই ঐক্যের সুবাতাস বয়ে বেড়াচ্ছে এখানে কেউ বিভক্ত করতে চাইলে সে যেই হোক তাকে আমরা ছুড়ে ফেলব বিভক্তকারীকে আর স্থান দেব না আপনারা স্থান দেবেন কোন অবস্থায় আমরা বিভক্ত হব না ঐক্য পরিষদ পূজা পরিষদ জন্মাষ্টমী পরিষদ বিদ্যার্থী স্কন জাগ হিন্দু মহাজোট যত সংগঠন রয়েছে সব সংগঠন একীভূত হয়ে আজকে সম্মিলিত সানবানী জাগরণ জোট হয়েছে এই অর্থকে প্রতিহত করা যাবে না এই অবস্থা দেখে আজকে তারা ভীত হয়ে গিয়েছে প্রতিটি জায়গায় জায়গায় সবটেজ তৈরি করা হচ্ছে ঘটনা প্রবাহের জন্ম দেওয়া হচ্ছে আজকে আক্তার সৈয়দপুর জলডাকা দিনাজপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আগত শত শত বাসকে পথে আটকে রাখা হয়েছে হামলা করা হয়েছে দু তিনজন আমাদের আহত ভাইকে কিছুক্ষণ আগে পুলিশ কমিশনারের নেতৃত্বে রংপুর মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে তাদের অবস্থা আশঙ্কাজনক অপরাধ কি সনাতনী ঐক্যে যোগ দেওয়া এই অপরাধে আজকে আমাদেরকে দমিত করার প্রচেষ্টা হচ্ছে কোন ধরনের হীন প্রচেষ্টাকে আপনারা যদি প্রশ্রয় দান করেন এই বাংলাদেশ সিরিয়া হবে এই বাংলাদেশ ইরাক হবে এই বাংলাদেশ লেবানন হবে উপনিবেশিক শক্তির লীলাভূমি হবে এই দেশে কোন সরকার রাজনৈতিক দল স্থায়ী ক্ষমতা উপভোগ করতে পারবেন না বিদেশি শক্তি এখন থেকেই তো বাংলাদেশের জায়গায় থাবা দেওয়ার জন্য প্রচেষ্টা করছে আমরা বাঙালি আমরা বাংলাদেশি আমরা জীবিত থাকতে আমাদের জননী জন্মভূমি আমাদের মা এবং জন্মভূমি একই সমান আমাদের মা যেমন আমাদের পুত্র এই জন্মভূমি পুত্র আমাদের এক ইঞ্চি ভূমিকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না আজকে এই ঐক্যবদ্ধ গণতন্ত্র সমতা সাম্য মৌলিক অধিকারের দাবিতে আমরা যখন সংঘবদ্ধ হয়েছি যে জাতি জাতীয় পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত গেয়ে সৈম্যের কথা বলে যে কোনো কর্মসূচি শুরু করে সেই জাতিকে আজকে অতিশয় দুর্ভাগ্যের বিষয় রাষ্ট্রদ্রোহের মামলায় আমাদেরকে আসামি করা হচ্ছে অথচ যারা এই জাতীয় পতাকায় চাঁদ তারা লাগিয়েছে জাতীয় পতাকা ছুড়ে ফেলেছে জাতীয় পতাকা পদদলিত করেছে জাতীয় পতাকা আর জাতীয় সংগীত পরিবর্তন করতে চেয়েছে এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করেনি এই অবস্থা প্রমাণ করে পক্ষপাত দুষ্ট সরকার এই সরকার মৌলিক গণতন্ত্রে সামনে সমতায় বিশ্বাস যদি করেন সকলের প্রতি সমান পদক্ষেপ গ্রহণ করুন আজকে আমরা যখন কর্মসূচি করতে গিয়েছি জেলা স্কুল থেকে এখানে আমাদেরকে ট্রান্সফার করা হয়েছে আমাদেরকে হোটেল ছাড়তে বাধ্য করা হয়েছে পুলিশ সুপারের নির্দেশে আমি বলতে চাই আজকে ডিসি মহোদয় বলছে রংপুরের লোক না হলে নাকি কথা বলা যাবে না আরে ভাই তুমি আমার টাকায় আমার ট্যাক্সে তুমি চাকরি করছো গণতন্ত্র গণতন্ত্র আর সৈন্যের এই বাংলাদেশে প্রজাতন্ত্রের কোন কর্মচারী প্রজাতন্ত্রের প্রতিটি নাগরিককে ন্যায্য সম্মান প্রদর্শন করবে অথচ আজ পর্যন্ত আজ পর্যন্ত সেই প্রতিষ্ঠাকারীদেরকে কখনো দণ্ড দেওয়া হয়নি বরঞ্চ তাদেরকে পুরস্কৃত করা হয়েছে এই অবস্থা আমরা মেনে নিতে পারি না এই ডিসি কে অবিলম্বে প্রত্যাহার করতে হবে আমি বলতে চাই আমি এই বৃহত্ত রংপুরের সেনাবাহিনীকে কে আমি কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই যেখানে যেখানে প্রতিবন্ধকতা হয়েছে তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছে এবং তাদের ব্যবহার ছিল অত্যন্ত মার্জিত এবং সৌহার্দপূর্ণ আমরা সেনাবাহিনীর কাছে দাবি করব সেনাবাহিনী বা প্রশাসনের যে একটি ক্ষুদ্র অংশ চট্টগ্রামে হাজারি ঘটনায় অনেক নিরীহ হিন্দুদেরকে নির্যাতন নিপীড়ন করেছে বিচার বিভাগীয় তদন্তের দ্বারা তাদের শাস্তি নিশ্চিত করে যারা প্রকৃত অপরাধী তাদেরকে চিহ্নিত করে সেই সমস্ত ব্যবস্থার স্থায়ী নিরসন করার আজকে এইখানে রংপুরে সমাবেশ হচ্ছে এখানেও সাবোটেজ তৈরি করে হিন্দুদেরকে আক্রান্ত করার প্রচেষ্টা হতে পারে আপনারা সকলে সাবধান থাকবেন আমি আপনাদেরকে বলতে চাই আমরা কোনো প্রহসন মেনে নেব না আমাদেরকে জেলে নেবেন তিন কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে জেলখানা তৈরি করুন কত বড় জেলখানা হতে পারে যে যে জেলখানায় তিন কোটি জনসাধারণকে ধারণ করবেন আমরা আর ভয় পাই না নিপীড়ন নির্যাতন বহু বছর ধরে সহ্য করেছি আর সহ্য করতে পারব না আমি আপনাদেরকে বলছি আমরা কোন সরকারের বিপক্ষে নয় আমরা কোনো সরকারের বা রাজনৈতিক দলের পক্ষেও নই আমরা গণতন্ত্রে বিশ্বাসী সাম্য সমতায় বিশ্বাসী সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য প্রয়াসী আমাদের এই মৌলিক দাবিকে ভিন্ন ভিন্নতাতে প্রবাহিত করার প্রচেষ্টা করবেন না আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমরা হচ্ছি বাংলাদেশি আমরা সংখ্যালঘু নই যদি আমরা বাংলাদেশি হই পনেরো হাজার কোটি টাকার বরাদ্দ যে ধর্ম মন্ত্রণালয়ে সেখানে কি করে দুশো কোটি টাকার থক বরাদ্দ হতে পারে তিনটা ধর্মাবলম্বীর জন্য সেখানে কি সমতা প্রদর্শিত হয়েছে আজকে আমি অনুরোধ করছি আমাদের এই সম্মিলিত জাগরণী জোট থেকে আমরা একটা ইমেল অ্যাকাউন্ট ঘোষণা করব এই ইমেল অ্যাকাউন্টে আপনারা সর্বত্র যত বাংলাদেশের ধর্ম অবমাননার দায়ে যত ভাই বোনরা মামলা আক্রান্ত হয়েছে তাদের মামলার কপি এবং তথ্য আমাদেরকে সরবরাহ করবেন আমরা বলতে চাই পাঁচই আগস্টের পরে আপনি দেখুন যতক্ষণই ডাকাত শীর্ষ সন্ত্রাসী রাজনৈতিক দুর্বৃত্ত হত্যাকারী সকলেই বেরিয়ে গিয়েছে কিন্তু হিন্দুরা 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 তারা বেরোতে পারেনি তারা এখনো জেলখানায় পড়ছে পাঁচ দিন সাত দিন আহত হাজারিগলির ঘটনার মানুষ তারা আজকে বিনা চিকিৎসায় কষ্ট পাচ্ছে মোনা তার স্ত্রীর ঔষধ আনতে গিয়ে তার হাত ফুয়েছে তার হাত ভেঙেছে তার স্ত্রী ক্যান্সার আক্রান্ত দুই এক দিনের মধ্যে মারা যাবে এই রকম অবর্ণনীয় মানবিক বিষয়েও আমরা কোনো সহযোগ প্রদান করার জন্য দৃশ্যমান ভূমিকা প্রশাসন থেকে পাইনি আমি চট্টগ্রামের প্রতি সন্তান বিশ্বনাগরিক ডক্টর মাহম্মদ ইউনুসকে বলবো আপনি দেশে পরিবর্তন আনতে চেয়েছেন আমরাও পরিবর্তনের সমর্থক আমরা আমরা ব্র্যাকডেন্ডেড নই আমরা হিন্দুরা কোনো রাজনৈতিক দলের দালাল নই বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে এই দুর্বলতা হিন্দুদের প্রতি কি রাজনৈতিক দলের প্রতি সমর্থন এই দুর্বলতায় আজকে হিন্দুদেরকে দেশ ছাড়া বিকেল ছাড়া করার জন্য বাধ্য করছে আমরা আজকে থেকে আর কোনো রাজনৈতিক দলের সমর্থক নই যে দল আমাদের কথা শুনবে যে দল আমাদের ম্যান্ডেট নিয়ে আমাদের দাবি পূরণ করবে আমরা শুধুমাত্র তাদেরকেই ভোট দেব আমাদেরকে ছাড়া যদি এই যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেখানে যদি আমাদের কমিশনগুলোতে সংখ্যালঘু প্রতিনিধি না দেওয়া হয় আমাদের যে ধর্মীয় আইন পারিবারিক আইন এবং দেশে সহাবস্থান সাম্য নিরপেক্ষতার ভিত্তিতে সংবিধানে যদি আমাদের অবস্থান সুনিশ্চিত না হয় কোনো পরিবর্তন আমরা মেনে নেব না এবং আমরা বলতে চাই আমাদেরকে যুক্ত করুন আমরা আপনাদের সহযোগিতা হব আমরা রাষ্ট্র নির্মাণে সহযোগী হতে চাই ক্ষমতা নিয়ে নয় আমরা উপদেষ্টা হতে চাই না এই সাধু সাধুসঙ্কর রাজনীতি করে না আমরা কখনো রাজনীতি এই দ্বন্দ্বময়ী পথে বিচরণ করতে চাই না রাজনীতি মানে হচ্ছে উত্তম নীতি আদর্শিক নীতি যা প্রজা জনকল্যাণের জন্য নিহিত এই রকম মানসিকতা সম্পন্ন রাজনৈতিক দলগুলো রাজনীতিকে আমরা সমর্থন করতে চাই সেজন্য আমি আপনাদেরকে বলবো দয়া করে আমাদেরকে নিয়ে ছিনি খেলবেন না এবং এ আর দফ অবশ্যই দ্রুততম সময়ে পরিপূরণ করুন আমাদেরকে ইন্ডিয়ার দালাল আমাদেরকে আওয়ামী লীগের দালাল এইসব টেক দিয়ে বহু রাজনীতি করেছেন বহুদিন চালিয়েছেন আর চালানো যাবে না আজকে আমরা আর বিভক্ত নই আজকে না রায় তকবির আল্লাহ আকবর এটি আল্লাহর পবিত্র নাম এটি যদি জামায়াত ইসলামী নিলে দোষ না হয় এটা সৌদি আরবের যদি স্লোগান না হয় জয় শ্রীরাম আমার প্রভুর আরাধ্যের নাম আমার আমার আরাধ্যের নাম আমার ভগবানের নাম আমার প্রভুর নামকে কি করে তোমরা ভাই আরএসএস এর টেক দিচ্ছ এসব এত দিনছো এটা কি ধর্ম অপমাননা নয় আজকে আমি বলতে চাই এই সীতাকুণ্ড বাংলাদেশের ঐতিহাসিক তীর্থভূমি ভগবান শ্রী रामचंद्र আর সঙ্গে জড়িয়ে রয়েছে এই বাংলার সঙ্গে অজবদার রাজ্য জড়িয়েছিল তাহলে রামকে এই বাংলার নয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই দিনাজপুরে এসেছেন পান্ডবদের সঙ্গে অজ্ঞাতবাসে বিরাট রাজ্যে যোগদান করেছেন তিনি কেই বাংলার নয় আমার ধর্মকে নিয়ে কেন রাজনীতি টেক দেওয়া হচ্ছে আজকে আমাদেরকে জঙ্গি বলা হচ্ছে কারা জঙ্গি আজকে হামলা করে সমাবেশে আগত আমাদের ভক্তদেরকে হামলা করে তারা প্রমাণ করে দিয়েছে কারা জঙ্গি আমরা জঙ্গি নই অথচ কখনো স্কানকে জঙ্গি দিচ্ছে আরে ভাই যেই দেশ জঙ্গি দমনের সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে যে দেশ এখনো তাদের সঙ্গে জঙ্গি দমনে সহায়ক চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো যদি জঙ্গি হয় সেই স্পানের ভক্ত করে আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্ব নেই আজকে জাতিসংঘের প্রায় নয়টি সংস্থায় ইসকান কিভাবে কাজ করে আজকে রাশিয়া চায়না এরা একটা ভিন্ন মেরু আমেরিকা ইউরোপ একটা ভিন্ন মেরু দুই মেরুতেই ইসকন কি করে সমান্তরাল ভাবে নিজের ধর্ম খ্রিস্টীয় আদর্শ প্রচার করে বিশ্বনন্দিত হচ্ছে তাহলে ইউরোপ আমেরিকা নয় আরবীয় দেশগুলো তাও ইসকন গঠনমূলক ভূমিকার জন্য বিশ্বনন্দিত দালাই লামা থেকে শুরু করে আপনার নেলসন ম্যান্ডেলা ফাউন্ডেশন থেকে শুরু করে পৃথিবীর সমস্ত সাম্প্রদায়িক জনগোষ্ঠী এবং তার প্রতিনিধিত্বকারীরা আজকে ইস্কনের কার্যক্রমকে প্রশংসা করছে আর এই বাংলাদেশে তাকে জঙ্গি সন্ত্রাসী ধর্মান্তরূপে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা করছে আমরা কি কোনো কেউর ঘরে আগুন দিয়েছি আমরা কি কেউর ঘরে আগুন দিয়েছি আমরা কোনো মানুষকে হত্যা করেছি আমরা কেউর জায়গা দখল করেছি আমাদের জায়গা আমাদের সম্পত্তি আমরা উদ্ধার করতে গিয়ে আজকে আমাদেরকে ভূমি দস্যু তকমা দেওয়া হচ্ছে বাংলাদেশ সরকার অর্পিত সম্পত্তির নামে আপনার ক আর খ করে ক এর অধিকাংশ সম্পত্তি স্থায়ী খাস করে নিয়েছে কই মুসলমানের কোন সম্পত্তিকে খাস করার দুঃসাহস দেখাতে পেরেছে আজকে বাংলাদেশে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের জায়গার দাতা হচ্ছে হিন্দুরা অথচ সেই আজকে আমরা অবাঞ্ছিত আমাদের প্রার্থনা করার জায়গা নেই পূজা করার জায়গা নেই আজকে যেন আমরা অপরাধী জেলখানায় যেভাবে বন্দি যারা মধ্যে কয়েদিরা থাকে ঠিক ততানোরূপ পাবে আমাদের দেশে কারাগারের মধ্যে যেমন কয়েদি থাকে সেইভাবে আমরা ওই পাহাড়ার घरा পূজা করছি পাহাড়ার घरा টপে জীবন যাপন করছি এই রকম আমরা অনিশ্চিত ভবিষ্যৎ চাই না আমরা বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠীর সঙ্গে একই সাথে অবস্থান করতে চাই একসাথে চলতে চাই একটি আদর্শিক বাংলাদেশ নির্মাণ করতে চাই এই প্রচেষ্টাকে দুর্বলতা মনে করবেন না আমি আপনাদের বক্তব্য দীর্ঘায়িত করব না আমি আপনাদেরকে বলতে চাই সারা পৃথিবীতে আজকে সারা পৃথিবীতে আজকে দেখা যাচ্ছে যে মানুষ মানবিকতার কথা বলছে সারা পৃথিবীতে অসাম্প্রদায়িকতার কথা বলছে ধর্ম নিরপেক্ষতার কথা বলছে কিন্তু অতিশয় দুর্ভাগ্যের বিষয় আমার বাংলাদেশে রাষ্ট্র ধর্ম ইসলাম করতে চাই একটা ধর্মীয় রাষ্ট্র বানাতে চাই কিন্তু অন্য দেশে আপনার কি করতে চাই ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র চাই এই রকম বিচারিতা আমরা সহ্য করতে পারি না রাষ্ট্রের চারটা মূলনীতি অক্ষুণ্ণ রেখে আমাদের সহাবস্থান সুনিশ্চিত করে যদি আপনারা এগিয়ে না যান তাহলে এই রাষ্ট্র বিভক্ত হতেই থাকবে আমি অনুরোধ করব বাংলাদেশের স্বাধীনতা উত্তর সময় থেকে এবং স্বাধীনতার পরবর্তী পূর্ববর্তী হোসেন শহীদ সৌরার্দী মাওলানা ভাসানি শেরে বাংলাকে হক শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমান থেকে শুরু করে সমস্ত ইতিহাস বীরদেরকে যথাযোগ্য মর্যাদা প্রদান করে একটি সংঘবদ্ধ এবং সুশৃঙ্খলাইত ইতিহাসের দ্বারা একটা জাতি রাষ্ট্র বিনির্মাণ আবশ্যক এই বিষয়ে আপনাদের সকলকে ভূমিকা রাখতে হবে আজকে মিডিয়ার এখানে সকলের উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করছে এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু এই সমস্ত হলুদ মিডিয়া আমাদেরকে দলীয় টেপ দেওয়ার জন্য আমাদের আন্দোলনকে ভিন্ন কাজে প্রবাহিত করার জন্য ফিরফ প্রচেষ্টা করছেন তাদেরকে আমরা বলতে চাই ক্ষমতা চিরস্থায়ী নয় ক্ষমতার পট পরিবর্তন হবে সেই সময় আপনাদের এই সুযোগ এই প্রচেষ্টায় আপনার জীবনের কাল হবে সুতরাং আজকে যদি আপনি অন্য কেউ জন্য গর্ত করেন সেই গর্তে আপনি একদিন পড়বেন সাধু সাবধান সাধু সাবধান সুতরাং ঐক্যবদ্ধ হন বিভক্ত নই আমরা আর বিভক্ত হব না ঐক্যবদ্ধ ভাবে এগিয়ে চলব গ্রামে শহরে গঞ্জে নগরে জেলায় বিভাগে প্রতিটি